একবার জোরে তালি হয়ে যাক ওনার জন্য প্রত্যেকে। Thank you. তো চলুন, অনেকক্ষণ অধীর আগ্রহে আপনারা বসে আছেন। উদীয়মান নক্ষত্র, যাকে আমরা স্টার জলসার পর্দায়, জি বাংলার পর্দায় বা দূরদর্শনের বিভিন্ন চ্যানেলে আমরা রোজই দেখি, তাই তো? আমরা একটা বিশেষ সিরিয়ালে যাকে দেখেছিলাম বহু কষ্ট করে তার জীবন যাপন, তাই তো? সেই কিরণমালাতে আমরা যাকে কিরণমালা হিসেবে চিনেছি, মঞ্চে ডেকে নেবো আমাদের সকলের পরিচিত, মঞ্চে আসবেন কে? নামটা আপনারা বলবেন। এ কে কটকটি বললি রে? হ্যাঁ, কে কটকটি বললি কে? কি বদমাইশ ছেলে দেখেছো, কিরণমালা মানে কটকটি, ওকে একসঙ্গে থাকে দুজনে নাকি? তো চলুন মঞ্চে নিয়ে আসবো, আর নয় মঞ্চে নিয়ে আসবো পরবর্তী নিবেদন। আজকের এই উদয়পুর শ্মশান কালী মাতা পুজো উপলক্ষে শান্তি মায়ের আশ্রম কমিটির পরিচালনায় ছন্দম অর্কেস্ট্রা সঙ্গীত অনুষ্ঠানের বিশেষ আকর্ষণীয় শিল্পী মঞ্চে ডেকে নেবো আপনাদের প্রিয় শিল্পী কিরণ মালা।
কেমন আছেন সবাই? কতটা ভালো? প্রচুর ভালো তো, প্রচুর আনন্দ আছে তো মনে? অনেক নাচতে হবে কিন্তু। নাচবে? আচ্ছা। আরে দাদা দাঁড়ান, সবে তো এলাম, তুমি এত টেনশন নিচ্ছ কেন? বয়স হয়ে গেছে বলে মনে হয় না? আর এইদিকে আমার দিদিরা কি বলছে? কি খবর সবার? ভালো? কতটা ভালো একটু আওয়াজটা শুনি তো। আর এইদিকে সবাই ঠিক আছে তো? আমি ভাবতেই পারছি না যে এত মানুষ অপেক্ষা করছে আমার জন্য। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। বিটকেলকে আনবো?
বিটকেলকে আনলে তো সে তো ঝামেলা করতো প্রচন্ড, আর কন্যে কন্যে করে কটকটিকে খুঁজতো, তারপর কটকটিকে নিয়ে আসতো, আরো ঝামেলা পেকে যেত। তার থেকে কিরনমালা এসছে, এটা বেটার না? কি হয়েছে তোমাকে বলি দিতে নিয়ে গেছিল নাকি? সারা মুখে তো সিঁদুর কেন? কি ব্যাপার, পুজো হচ্ছে এখানে? আচ্ছা বলো, এইদিকে আসবো? ঠিক আছে, দেখতে পাচ্ছ তো সবাই আমাকে? ওকে চলো, যখন এসে পড়েছি বেশি কথা বকবক না করে একটু গানে চলে যাই। গাইবো গান নাকি গান শুনবে কেউ? একটু আওয়াজগুলো শুনতে চাই আমি দিদিদের কাছ থেকে। না, এদিকে আমি বুঝে গেছি, এদিকে বুঝে গেছি, আমি এখান থেকে শুনতে চাই আর এখান থেকে শুনতে চাই। যারা আমার আসল দর্শক, তোমরা তো অত সিরিয়াল দেখো না, দেখো? আচ্ছা বা খুব ভালো কথা, কিন্তু তাও দিদিরা বেশি দেখে তো, ওই জন্য একটুখানি সবাই একসাথে কথা বললে কিছু বোঝা যাচ্ছে না, একজন একজন করে। তোমাদের জন্য কি একটু কান্নার গান গাইবো নাকি? না তো, নাচের তো? আচ্ছা ঠিক আছে গাইবো। আর এদিকে আমার দিদিরা বাংলা গান শুনবেন তো? আচ্ছা শুরুতে একটা অন্য গান দিয়ে শুরু করি, তারপরে সব হবে। চাই, ঠিক আছে, শুরুতেই নাচতে হবে। আর এদিক থেকে একটু আওয়াজগুলো শুনতে চাই। আমাকে কতটা ভালোবাসো একটু হাততালি দিয়ে বোঝাবে? আচ্ছা thank you. বাবা এদিকে তো খুব বেশি ভালোবাসে আমাকে, কোথায় যাই আমি? আর এদিকে thank you. উনি এত ব্যস্ত ফোন নিয়ে, ভিডিও ঠিকঠাক হচ্ছে তো? রেডি তো সবাই? প্রচুর এনার্জি। আর এদিকে সবাইকে কিন্তু একটু নাচতে হবে তালে তালে, সবাই মিলে।
देखो ना, देखो ना, जाने जा मुझे प्यार से। सोचो ना, देखो ना, देखो ना, जाने जा मुझे प्यार से। रात बाकी, बात बाकी, होना है जो हो जाने दो। অনেক কথা বাকি আছে তো। আচ্ছা, এখানে আমার ভয়েসটা দেবে, এই জন্য আমি শুনতে পাচ্ছি না আমার ভয়েসটা। সবাই মিলে তালে তালে, Come on! তালে তালে হবে একটু। कश्ती जमा दिल की तूफान से टकरा गए, मंजिल मोहब्बत की अब तो करीब आ गए। कश्ती जमा दिल की तूफान से टकरा गए, मंजिल मोहब्बत की अब तो करीब आ गए। आ देख ले है क्या मजा दिल हार के, रात बाकी बात बाकी, होना है जो हो जाने दो। আচ্ছা, ভালো লাগছে? কোথায় একটু আওয়াজগুলো শুনি তো। এবারে আমার সঙ্গে সঙ্গে একটু গান গাইতে হবে। কি বলতে হবে? হরে কৃষ্ণ হরে রাম। হবে তো সবাই মিলে? मिट जाएगा बोलो सुबह शाम, हरे कृष्णा हरे राम, हरे कृष्णा हरे राम, दम मारो दम मिट जाएगा बोलो सुबह शाम। हरे कृष्णा हरे राम।
मिट जाए गम, बोलो सुबह शाम, हरे कृष्णा हरे राम, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ। গাইবেন না? একটু গাইতে হবে তো। হরে কৃষ্ণ না, চুইংগাম খাচ্ছে, গান গাইছে না। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। Thank you so much. ভালো লেগেছে? ওরে বাবা, কি নাম তোমার? কি আওয়াজ! এই এত দর্শকের মধ্যে এই পুচকেটার আওয়াজ কিন্তু আমি পেয়েছি। Very good. কি নাম তোমার? নামটা কি? অর্পিতা। কি গলার, খুব ঝগড়া করো স্কুলে গিয়ে? না, সত্যি কথা? আচ্ছা, কতটা ভালো লেগেছে একটুখানি সবাই মিলে একটু হাততালি দিয়ে বোঝাবেন? Thank you so much. এইবার আরেকবার হাততালি দিতে হবে কষ্ট করে মিউজিশিয়ানসদের জন্য, একবার জোরে হাততালি সবাই মিলে। Thank you, thank you.
Hello, তো দিদির জন্য একবার জোরসে তালি হয়ে যাক প্রত্যেকে, যার জন্য আমরা এখনো পর্যন্ত বসে রয়েছি। একবার জোরসে তালি দিদি ভাইয়ের জন্য প্রত্যেকে। Thank you. তো দিদি ভাইকে আমরা আহ, উদয়পুর শান্তিমায়ের আশ্রমের তরফ থেকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব। বরণ করার জন্য যারা আছেন একটু মঞ্চে চলে আসবেন। দিয়া, পূজা, রিয়া, পূর্ণিমা, পূর্ণিমা, পূজা, বা কি সুন্দর নাম। তো এদের জন্য একবার জোরসে তালি হয়ে যাক প্রত্যেকে। আচ্ছা, রিয়া বোধহয় রাজুদার মেয়ে, তাই তো? যার আয়োজনে আজকের এই এত সুন্দর অনুষ্ঠান, শান্তি মায়ের আশ্রমের অন্যতম সদস্য রাজু সামন্ত। তো সকলের জন্য একবার জোরসে তালি হয়ে যাক প্রত্যেকে।
কি এত কি বক্তব্য তোমাদের? তোমরা কি দোষ করেছো? সেলফি? আচ্ছা ঠিক আছে, একটু পরে হবে, একটু পরে। কি অনেক কিছু বললেন আপনি একসাথে। হ্যাঁ, সিরিয়াল হবে এখানে? কি বলছে বলো তো? এখানে সিরিয়াল কি করে হবে? আমি একা একাই ডায়লগ বলবো? সে আমি ডায়লগ শোনাবো, নিশ্চয়ই শোনাবো, কেন শোনাবো না? কিন্তু এখানে সিরিয়ালটা তো সম্ভব নয়। দাদা ঝামেলা লেগে যাবে, ওরা কিন্তু মারবে খুব, চুপ করে যাও। আচ্ছা, তোমাদের জন্য গান গেয়েছি, নাচের গান। এবার একটু আমার দিদিদের জন্য একটা গান গাই। বাংলা গান হবে তো? এরম করো না, সবারটা শুনতে হবে আমাকে। বাংলা গান দিদিদের জন্য একটা কি হবে তো? এর কিছুই বলে না, এটাই তো মুশকিল। আমি এখানে যুদ্ধ করে দেখাচ্ছি তরোয়াল নিয়ে, কোনো অসুবিধা নেই, সেটা আমি পারবো। একটা বাংলা প্রেমের মিষ্টি গান গাইছি, ঠিক আছে? তাহলে তাহলে একটু হাততালি দিতে হবে। এবং আরেকটা কথা বলি, এই গানটা আমি প্রথমবার গাইছি, কারণ আমার যারা সঙ্গে সবসময় থাকেন তাদের এটা দাবি ছিল যে এই গানটা নাকি আমার গলায় খুব ভালো লাগবে, এবং আমি চাই এই গানটা আপনাদেরকে শোনাতে। দেখছি তো আর কত দেখবো, চোখ ব্যথা হয়ে যাবে এত দেখলে। তালে তালে একটু হাততালিগুলো চলুক না, যাও তাল কেটে গেছে। এই মন জোছনা এসো না গল্প করি, এই মন জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি, ও এসো না গল্প করি। Thank you. আচ্ছা, আমি এই গানটা দিদিদের জন্য গাইলাম, কিন্তু ছেলেরা বেশি চেঁচাচ্ছে, তাহলে আর সব তোমাদের জন্য ভাববো না কিন্তু এরম করলে, তোমাদের কথাই ভাববো। কি হলো, একটু হাততালি পাবো না? শুধু হাসছে। হ্যাঁ, শুধু তোমাদের কথাই ভাববো? কি বলছে, ওদের কথাই শুধু ভাববো না? তাহলে তোমরা কি দিচ্ছ আমাকে? একটু হাততালি দিচ্ছ না, একটু চাঁদা।
বলছি একটুখানি এরকম করলে তো হবে না, একটু হাততালি তো দিতে হবে। আমার দিদিরা কি করছে, ঘুমিয়ে পড়লো নাকি? হ্যাঁ, কি ব্যাটারি শেষ, চার্জ শেষ নাকি তোমাদের? এরকম নয় তো? নয় তো? হ্যাঁ, এবার এবার বুঝতে পারছি। আর এইদিকে সবাই কিন্তু শুধু হাসলে হবে না, এত সেজে এসছে লিপস্টিক উঠবে না হাততালি দিলে বা হাসলে, কোনো চিন্তা নেই। একটু দিদিদের আওয়াজ শুনতে চাই। হ্যাঁ, কি আবার সেলফি? এই এত একটা ফোনেই কিন্তু তুলবো।
এদেরকে নিয়ে।